বর্ষার পাহাড়, বৃষ্টি ভেজা মেঘ যেখানে জড়িয়ে আছে পাহাড়কে, পাহাড়ি গ্রামকে। মেঘে ঢাকা পাহাড়, বৃষ্টি ভেজা পাহাড়ি নতুন অফবিট গ্রাম দেখাবো আজকে। গ্রামটা সবটা ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত।
আমি আছি এখন দাওয়াইপানি নয়া বস্তিতে।
এবারের অফবিট দার্জিলিং ভ্রমণের প্রথম দিনে মারিবং গ্রামে একটি সুন্দরভাবে দিন কাটালাম। মারিবং ভ্রমণের ভিডিও I বাটনে চাপ দিলেই দেখতে পেয়ে যাবেন। পরের দিন সকালে ব্রেকফাস্ট করে নটা নাগাদ বেরিয়ে পড়লাম। একে একে দেখে নিলাম pine view point, Lepcha Jagat, Mim tea estate এবং শেষে দাওয়াইপানি। দাওয়াইপানি হয়ে আমরা উঠে পড়লাম নয়া বস্তিতে।
রোমার্স রিট্রিট হোমস্টে, এই হলো হোমস্টে। ওই যে নিচে দুজন দিদি আমার জন্য অপেক্ষা করছে।
নয়া বস্তিতে আমার ঢোকার কথা ছিল দুপুরে, আর আমি এখন ঢুকছি সন্ধ্যাবেলাতে।
আমাকে খুব যত্ন করে এসব দেওয়া হলো।
म चाहिँ सरसँग दुई दिन भयो हिजो र आज। ए कहाँ पुगाइ भयो। अब हाम्रो उयो चिनाजाना उयो भएर चाहिँ गराएको आएको नि। अँ राम्रो छ।
কুয়াশের তরকারি, ডিমের কারি আছে, ডাল আছে, স্যালাড আছে,
डलर कमाउनेहरू हौ।
পাঁপড় আছে, আর আছে উচ্ছের পাকোড়া।
उही
অনেক আয়োজন, রান্না বেশ ভালোই লাগছে।
त्यहाँनिर त खुल्ला छोडेर दिन्छ जता जता पनि। अब आफ्नो उयोहरू चलाउनुको लागि आफ्नो भ्युज बढाउनुको लागि। अब यसले उयसमा छोडिदिन्छ।
गरेपछि त्यहाँबाट मिस्टेक पनि कालिम्पोङ आउनुभयो भने दिदी
একদম ঘরোয়া রান্না, খুব একটা মশলা নেই, একদম হালকা রান্না, যেমন পাহাড়ে হয় ঠিক সেই রকমই, বেশ ভালো খেতে। এই মানুষগুলো না থাকলে আমার এই ট্যুরটি খুব ভালো হতো না। তো এই মানুষগুলোকে নিয়েই ট্যুরটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আমার সঙ্গে দুদিন আছেন দাদা, ভীষণ ভালো। এনার নাম্বার আপনাদের দিয়ে দেবো, আপনারা যদি মারিবং, দাওয়াইপানি এই জায়গাগুলো ঘুরতে আসেন তাহলে এনার সঙ্গেই আসবেন। ভীষণ সুন্দর ব্যবহার, কোনো রাগ নেই, যতক্ষণ দাঁড়াবেন টাইম দেবেন উনি, আসবেন ওনার সঙ্গে।
হোমস্টেটি খুব লাক্সারি বলবো না, মধ্যমানের, পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম, রুচিশীল, ভালো লাগবে। অনেকটাই বড় ঘর, দুটো চেয়ার আছে, দুটো টেবিল আছে।
রোমার্স হোমস্টের এই একটি রুম, একটি বড় রুম এটা। এখানে পাঁচজন মতো খুব ভালো মতোই থাকতে পারবে। এটাই তো তিন থেকে চারজন এটা থাকতে পারবে, আর ওটাই দুজন থাকতে পারবে। এনাদের যে আতিথেয়তা সেটা ভীষণ ভীষণ ভালো। দুজন দিদি আছেন, রেণু দিদি আর পরিণীতা দিদি, যারা আপনাদের সবসময় খেয়াল রাখবে। আর দরজা থেকে বেরিয়ে ঠিক এরকম একটা সুন্দর ব্যালকনি আছে। ছোট্ট হোমস্টে, খুব হাইফাইও কিছু না, কিন্তু আপনি আপনার যে বেসিক যে নিডস, যে অ্যামিনিটিস বেসিক সমস্ত কিছুই এখানে পেয়ে যাবেন। আবহাওয়া ভালো থাকলে এখান থেকে দার্জিলিংয়ের এবং এবং স্লিপিং বুদ্ধার সুন্দর দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন এখানে বসে বসে।
রাতের খাবার রুমেই দিয়ে গেছে। আমি নিয়েছি দুটো রুটি, চিকেন আর আলু ভাজা। রাতে শুয়েছি তাড়াতাড়ি, উঠলামও তাড়াতাড়ি। রাত থেকেই তুমুল হারে বৃষ্টি হচ্ছে। পাহাড়ের প্রতিটি বাড়িতেই ফুল গাছ দিয়ে সৌন্দর্য বৃদ্ধি করা হয়।
এটাই হলো রোমার্স হোমস্টে।
দাওয়াইপানি নয়া বস্তি হলো একটি নতুন অফবিট গ্রাম। কার্শিয়াং হয়ে দার্জিলিং যাওয়ার পথেই পড়বে জোড়বাংলো। জোড়বাংলো থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে সিকিম, কালিম্পং অর্থাৎ পেশক রোড, সেই রোড ধরে চলে আসুন তিন মাইল এবং তারপরে আছে ছয় মাইল। এই তিন মাইল আর ছয় মাইলের মাঝখান দিয়ে যে রাস্তাটা বাঁ দিকে উঠে যাচ্ছে সেটাই হলো দাওয়াইপানি যাওয়ার রাস্তা। ওই যে নিচে হলো পেশক রোড, যেটা কালিম্পং সিকিম যাচ্ছে। এই রাস্তা ধরে ওপরে উঠে
আপনি যাবেন ডান দিকের রাস্তায়, আপনি যাবেন ডান দিকের রাস্তায়। এটা হলো দাওয়াইপানি নয়া বস্তি। আর বাঁ দিকে যে রাস্তাটা চলে গেল এটা হলো দাওয়াইপানি ভুটিয়া বস্তি, যেটা প্রকৃতপক্ষে দাওয়াইপানি বলা হয়। গ্রেস একাডেমি, এটা হলো নয়াবস্তির একটি স্কুল। এই স্কুলেরই ঠিক একদম নিচেই আছে রোমার্স রিট্রিট হোমস্টে।
শিলিগুড়ি থেকে জোড়বাংলো পর্যন্ত আপনি শেয়ার গাড়িতে আসতে পারবেন। জোড়বাংলো থেকে গাড়ি চেঞ্জ করে আবার শেয়ার গাড়িতে আসতে পারবেন এই নয়া বস্তিতে। জোড়বাংলো থেকে কোনো কারণে শেয়ার গাড়ি না পেলে এইটুকু আসতে আপনার একটা রিজার্ভ গাড়িতে নেবে ছয় থেকে আটশো টাকা। হোমস্টেতে বলে রাখলেই ওনারাই গাড়ি পাঠিয়ে দেবে আপনাকে আনার জন্য। সকালে উঠেই একা একা বেরিয়েছিলাম গ্রামটি দেখার জন্য।
এটা হলো জলের রিজার্ভার। ঝর্ণা থেকে জল এসে এখানে স্টোরেজ হয়।
এখান থেকেই পাইপের মাধ্যমে ঘরে ঘরে পৌঁছে যায় জল। রাই শাক ও আলুর চাষ হয়েছে।
এই হলো স্কোয়াশ গাছ, যেটা পাহাড়ের একটি অর্থকরী ফসল।
পাহাড়ের ধাপে ধাপে সুন্দর সুন্দর বাড়িগুলি গড়ে উঠেছে। গ্রামটি নিচে নেমে গেছে ধাপে ধাপে।
নয়াবস্তিতে থাকলে আপনি ছয় মাইলের যে বাজার, সেই বাজারটাও আপনি ঘুরে দেখতে পারেন, বিশেষ করে সন্ধ্যাবেলায় আপনার ভালোই লাগবে।
একটু ঘুরে এসেই অনেকটা লিকার চা খেলাম, দার্জিলিং চা।
নয়াবস্তির একটু নিচে, গ্রামের দিকে, গ্রামের একটু নিচে একটা ছোট্ট গুম্ফা আছে, বৌদ্ধ গুম্ফা, বৌদ্ধ টেম্পল আছে। তো সেটা এখন দেখতে যাচ্ছি। পরিণীতা দিদি আমাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে দেখানোর জন্য।
পাহাড়ে ঘুরতে এসছি বলে, ওনাদের গেস্ট বলে এই দিদি অনেকটা ঘুরে দেখালেন ওনার পোষা গিনিপিগ ও কুকুরগুলোকে।
বাহ, খুব সুন্দর,
খুব সুন্দর, খুব সুন্দর।
একটু নিচেই আছে পাইন জঙ্গল। এই হলো সেই মনাস্ট্রির গেট।
মিনিট পনেরো হাঁটার পর আমরা এসে পৌঁছালাম সেই ছোট্ট বৌদ্ধ গুম্ফাতে। বৌদ্ধ গুম্ফাটি ছোট হলেও সুন্দরভাবে সুসজ্জিত। আপনার মনটা শান্ত হয়ে যাবে এখানে আসলে।
वो क्या है हाथ में?
ये दवा है।
दवा है?
हाँ, ये मार्की पिनास का दवा है। हाँ, ये सर्दी जुकाम होता है ना, इसके लिए दवा है।
मतलब अच्छा अच्छा, क्या से बनता है ये?
ये जड़ी बूटी, बन लहसुन, बनदुआ, जड़ी बूटी सब मिला के ये बनाया जाता है।
अच्छा अच्छा,
ये मार्की का, पिनास का, मालिश का, ये घुंडा दर्द करता है, कमर दर्द करता है, इसके लिए बहुत अच्छा करता है।
घुटना दर्द, अच्छा अच्छा। हाय बोल दो, हाय बोल दो।
এই গাছগুলোকে বলা হয় পাকখানি পেট বা পাকখান পেট। বিভিন্ন রকমের ঔষধ তৈরি হয়। আর মার্চের দিকে এই গাছে দারুণ সব ফুল ফোটে।
নয়াবস্তিতে যেমন একটা গুম্ফা আছে, তেমনি একটা শিব মন্দির আছে। ওই যে দেখুন শিবের একটা মূর্তি, ত্রিশূল আছে, বড় একটা ডুগডুগি আছে, শিব ধ্যান করছেন। আর এই হচ্ছে ছোট্ট সেই মন্দির। হেঁটে হেঁটে এই জায়গাগুলো আপনি ঘুরে নিতে পারেন, ভালো লাগবে। তবে যাদের হাঁটুর ব্যথা আছে বা একটু বয়স্ক মানুষ, তাদের জন্য এই হাঁটাটা ভালো লাগবে না, কারণ অনেকটাই নিচে নামতে হবে বা উঠতে হবে। এই পুরোটাই হলো নয়াবস্তি গ্রাম, দাওয়াইপানি নয়াবস্তি। প্যাকেজের বাইরেও আপনি যদি কিছু নিতে চান, chicken pakora, chicken oil fry, dry chilli chicken, বিভিন্ন রকমের পদ আছে, ওনারা করে দেবেন। তো তার জন্য হয়তো এক্সট্রা চার্জ লাগবে। এই হচ্ছে তার মেনু চার্ট। দিদি আ রহে হুঁ, গুড মর্নিং। ঠিক আছে, বাদ ঠিক বাদ। এই হলো রোমার্স হোমস্টের রান্নাঘর। পরিণীতা দিদি কাজ করছে, ওই যে রেনু দিদি চা নিয়ে আসছে। এই হচ্ছে ডাইনিং হল বা ডাইনিং রুম। এখানে সাত আটজন বসে খাওয়া দাওয়া করতে পারবে। এখানে বসারও জায়গা আছে, আর সঙ্গে এই সুন্দর ভিউ।
এই ব্যালকনিটি খুবই সুন্দর। সকালে আলুর পরোটা, আলুর দম আর সস এই দিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। সকালের ব্রেকফাস্ট বেশ ভালোই, তবে আপনারা যদি চান লুচি পরোটাও এনারা তৈরি করে দেবেন, আপনারা যেমন চাইবেন তেমনই তৈরি করে দেবে। একদম নরম তুলতুলে পরোটা আর সুন্দরভাবে তৈরি করা আলুর দম, ধোঁয়া ওঠা আলুর দম। রোমার্স রিট্রিট হোমস্টে থেকে এখন বিদায় নিচ্ছি। এই যে দুজন দিদি আছে, রেনু দিদি আর পরিণীতা দিদি, এই দুজন এখানে যদি আপনারা আসেন তাহলে এনারা ভীষণভাবে আপনাদেরকে আতিথেয়তা দেবে, সুন্দরভাবে আতিথেয়তা দেবে, আপনাদেরকে এই গ্রামটা ঘুরিয়ে দেখাবেন। এখানে কাছেই বাজার আছে সিক্স মাইল, তো ওনারা এখানেই থাকেন সিক্স মাইলের কাছাকাছি। তো আপনারা এখানে আসবেন, ওনারা আপনাদেরকে পুরোপুরি পরিষেবা দেবে, আপনারা খুশি হয়ে যাবেন। আর হোমস্টেটাও অবশ্যই খুবই ভালো। এখান থেকে পুরো স্লিপিং বুদ্ধার যে ভিউ সেটা পেয়ে যাবেন, দার্জিলিংয়ের পিছন দিককারের যে ভিউ সেটা সুন্দরভাবে পেয়ে যাবেন। আর গ্রামের নিচের দিকে কিছুটা অংশ আছে, আপনারা হেঁটে হেঁটে একটি বৌদ্ধ গুম্ফা আছে, মনাস্ট্রি আছে, একটি শিব মন্দির আছে, ঘুরে নিতে পারবেন, ভালো লাগবে।
Side. And I'm right here if you just need to cry. Come, love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time. Right.
আমি এই নয়া বস্তির রোমার্স রিট্রিট হোমস্টের সন্ধান পেয়েছিলাম ফিউশন স্টে নামে একটি ওয়েবসাইটের মাধ্যমে। গুগল করতে করতে এদের সন্ধান পাই। এদের এখানে প্রায় সাড়ে সাতশো হোমস্টের সন্ধান আছে।
I know if I need
আমি ডেসক্রিপশন বক্সে ফিউশন স্টের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন।
rain, rain, go away.
উপভোগ করুন ফেরার রাস্তার সৌন্দর্য। ট্যুর শেষ করে পাহাড় থেকে নামতে বেশ কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। আবার নতুন করে শুরু করতে হলে এই ট্যুর তো অবশ্যই শেষ করতে হবে কোথাও না কোথাও।
সাইট সিন হিসেবে দেখে নিতে পারেন লামাহাট্টা, তাকদা, তিনচুলে, দাওয়াইপানি, পেশক চা বাগান, আরও অনেকগুলো জায়গা একদিনেই ঘোরা যায়।
Take me on Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry,
শেষে এই মানুষগুলোকে ধন্যবাদ না দিলে আমার এই ট্যুরটি ইনকমপ্লিট থেকে যাবে। এই মানুষগুলোর জন্যই আমার এই অফবিট দার্জিলিং ভ্রমণ সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই ভ্রমণে থাকুন।
I wanna hear.